এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমাদের যদিও যাওয়ার কথা ছিল বান্দরবন, কিন্তু আমরা যাচ্ছি এখন সিলেটে, কারণ সিলেটে আমাদের অনেক বড় একটা টিম নিয়ে যাব, তো সবাইকে নিয়ে। তাই সবাই মানে কেউ কিন্তু সিলেটে আগে যায় নাই, তাই সবাই এখন আমরা একসাথে সিলেটে যাব। আর কিভাবে যাব, কি করবো ভাই, সেটা তো দেখলেই বুঝতে পারবেন কোন অবস্থা হয়। আর আমার সাথে বর্তমান রয়েছে আমার ফ্রেন্ড রিফাত। হাই। তো আমরা এখন আপাতত বাসায় আছি, আর বাসা থেকে বের হয়ে আমরা সি বিচে যাবো, যেখানে আমাদের পুরো টিম ওইখানে আমাদের জন্য ওয়েট করতেছে। তো ইনশাল্লাহ দেখতে থাকেন আমাদের ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
তো গাইজ ফাইনালি সি বিচ থেকে আমরা সবাইকে নিয়ে সিএনজিতে উঠে গেলাম মহিউদ্দিন খান ফ্লাইওভার। আর তারপরে আমরা এখান দিয়ে যেতে যেতে প্রায় দেখতেছিলাম খালি বাইরের সৌন্দর্য, তাছাড়া ছিল আমাদের বাংলাদেশের সবচাইতে মানে যেটাকে দামি জায়গা বলা হয় অর্থাৎ চট্টগ্রাম বন্দর, সেটাও দেখতে থাকলাম। ভিউগুলো খুব ভালো ছিল, কিন্তু ভাই এই ট্রেনের টিকিট নিয়ে যাওয়া হয়েছে না, সেটা আর না বলাই ভালো। তবে চট্টগ্রাম থেকে সিলেটের দূরত্ব প্রায় 377 কিলোমিটার রেলপথে যেতে সময় লাগে অলমোস্ট 8 থেকে 9 ঘন্টা। আর তার চেয়ে বড় কথা হচ্ছে এই ট্রেনের ভাড়া হচ্ছে মানে উদয়ন এক্সপ্রেসের ভাড়া অলমোস্ট 450 টাকা পার পারসন। তো দেখতে দেখতে আমরা চলে আসতে থাকলাম প্রায় আমাদের গন্তব্যস্থান অর্থাৎ ট্রেন স্টেশনে। তো এখানে আমি আর খুব বেশি ভালো লাগতেছিল, কারণ লাইফের অন্যতম একটা মানে ট্রেন জার্নিটা আমার কাছে নতুন নতুনই মনে হয়। যদিও এর আগে আমি দুইবার করছি, বাট এই ট্রেনে আমি কোনো সময় জার্নি করিনি, তাই আমার থেকে অনেক অনেক বেশি ভালো লাগতেছিল, এক্সাইটমেন্ট কাজ করতেছিল। আর কি বলবো, মানে এখন আমার থেকে কিছুই মনে হইতেছিল না, কারণ মোটামুটি সবাই এতক্ষণ পর্যন্ত সব ঠিকঠাক ছিল। বাট ট্রেনে উঠে মনে পড়লো আমাদের সিট তো 5টা, বাট মানুষ তো 8জন না 9জন, কারণ রিফাত আমাদের সাথে সবার লাস্টে এড হয়েছে, তাই আমাদের প্রেশার আরও বেশি বেড়ে গেছে। তো 4জন, মুন্না, রিয়াজ, কাউসার এবং সজীব, এই 4জন তারা ইঞ্জিন রুমে চলে গেছিলো, আর আমরা চলে আসলাম সিটে। আমরা ঠিকঠাক মতো যেতে থাকলাম আর বাহিরের সৌন্দর্য উপভোগ করতে থাকলাম। তবে চট্টগ্রাম স্টেশনকে আমি মন থেকে অনেক ভালোবাসি এই জন্য, কারণ এই স্টেশনটা পুরো রাস্তায় যতগুলো স্টেশন আছে তার মধ্যে সবচাইতে সেফটিফুল স্টেশন হচ্ছে চট্টগ্রাম স্টেশন। যাওয়ার সময় এই স্টেশনে আমি কোনো মানে আজাইরা কাজ দেখি নাই, চুরি হওয়া বা এইসব কিছু। বাট আসার টাইমেও আমি চট্টগ্রাম স্টেশনে, কুমিল্লা স্টেশন দেখিনি। বাট আদার্স যে স্টেশনগুলো ছিল সেখানে একটু একটু মানে মিস্টেক দেখছি, যেটা আমার পার্সোনালি খুব খারাপ লাগছে, যদিও বলতেও খারাপ লাগতেছে। আর বাহিরে রাতের বেলা আধারের মাঝে এইভাবে চাঁদ দেখা সত্যিই খুব অন্যরকম একটা অনুভূতি ছিল আমার। আর চাঁদটা দেখে রীতিমতো আমার মন অনেক বেশি খুশি হয়ে গেছিলো, কারণ আমি কোনো কল্পনা করিনি এই জায়গায় চাঁদ দেখবো।
গাইস, আমরা আছি বর্তমানে লাকসাম জংশন। আমাদের নির্ধারিত টাইম থেকে ঠিক আধা ঘন্টা লেটে এসে লাকসাম জংশনে পৌঁছেছে। তো এখান থেকে নেক্সট রেল লাইনটা যেটা আমরা যাব সেটা হচ্ছে কুমিল্লা।
আর কুমিল্লা যেতে অলমোস্ট আমাদের আধা ঘন্টার মতো সময় লাগবে। তো দেখা হচ্ছে আধা ঘন্টা পর। আমার জেলার স্টেশন এটা। এখন কোন জায়গায় আছি?
কুমিল্লা, আমাদের বিখ্যাত কুমিল্লায়।
এটাই হচ্ছে আমাদের কুমিল্লার স্টেশন। তো কেমন লাগতেছে আমরা এই ট্রেনে?
খুবই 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 ভালো লাগতেছে আমাদের কুমিল্লা স্টেশনে আসে,
মানে বাড়িতে আইসা বাড়িতে যাইতে পারতাছি না, বাট ফিলিংসটা কিন্তু অন্যরকম।
পুরো অন্যরকম।
আমাদের ট্রেন নির্ধারিত সময় থেকে প্রায় আধা ঘন্টা লেটে আছে, বাট যত লেট হবে আমাদের জন্য ততই ভালো হবে। তো সবাই দেখতে থাকেন, ইনশাল্লাহ দেখা হবে আবার নেক্সট স্টেশনগুলোতে।
যদি রাস্তার কথা বলি তাহলে সবচাইতে ভালো রাস্তা হচ্ছে চট্টগ্রাম থেকে কুমিল্লা পর্যন্ত বা আখাউড়া পর্যন্ত। তারপরের জায়গাটা ভাই পুরাই ফালতু একটা রাস্তা।
আমরা কই আছি এখন? আখাউড়া।
হ্যাঁ,
আল্লাহ, নির্ধারিত সময় থেকে প্রায় 27 মিনিট লেট, 3 মিনিট ব্যাকআপ দিতে পারছে, বেশি না।
আমরা ছেড়ে চলে আসলাম আখাউড়া জংশন, কিন্তু তারপরেও মোটামুটি রাস্তা একটু না একটু ভালো ছিল। কিন্তু যখন আমরা সিলেটের রোডে প্রবেশ করি তখন থেকে যে এত পরিমাণ প্যারা খাইতে হবে ভাই, এটা কেউ জানতো না। এই রাস্তাটাই এতটাই ফালতু ছিল আল্লাহ। আর এখান থেকে ট্রেনে বসে অন্য একটা ট্রেন ক্রস করে যাওয়ার মজাটাই ছিল আলাদা। এটা আমার লাইফের ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, তাই আমার থেকে অনেক বেশি ভালো লাগছে। পার্সোনালি তোমরা যারা ট্রেন জার্নি করো তোমাদের কাছে ট্রেন জার্নি কেমন আমি জানি না, কিন্তু আমার কাছে মানে মনে হয় যে হ্যাঁ, লং ডিস্টেন্স জার্নির জন্য অন্যতম একটা সহজ মাধ্যম হচ্ছে ট্রেন জার্নি। কিন্তু ভাই মাঝে মধ্যে যা অবস্থা দেখি না, মানে ওই যে মোবাইল নিয়ে যায়, তারপরে এটা করে সেটা করে, এগুলো ভাই পার্সোনালি খুব খারাপ লাগে তখন আমাদের।
ফাইনালি 2 ঘন্টা 5 মিনিট লেট করে আমরা শ্রীমঙ্গলে এসে পৌঁছাইছি। এখন যা হবে খালি দেখবা।
তো গাইস এই ছিল আমাদের রেল জার্নি, বাট আমার থেকে আর ভালো লাগতেছিল না, তাই আমি ভিডিও করতে পারিনি। আর তার চেয়ে বড় সমস্যা ছিল আমার মোবাইলে চার্জের ব্যাকআপ ছিল না, তাই। তবে আমরা পুরো দিন শ্রীমঙ্গল যা ঘুরলাম তা ভাই সত্যি অতুলনীয়, মানে অসম্ভব সুন্দর ছিল। সেটার পর্ব কালকে তোমরা দেখতেই পারবা। তো সবাই ভালো থাকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।